নমস্কার, আমি সুপ্রিয়। আজকে আমরা এসেছি এই মুহূর্তে কিন্তু বারাসাত অফিসে। একটা প্রাইম লোকেশনে আমাদের অফিস ওপেন হলো, যেটা হচ্ছে চাপাডালি মোড়। আপনারা প্রত্যেকেই চেনেন। কিন্তু আমি দাঁড়িয়ে আছি চাপাডালি মোড়ে এবং আমার পাশে পেছনে আপনি দেখতে পাচ্ছেন কিন্তু সেই পথের সাথী ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প। এবং এই মেন রাস্তা থেকে সরাসরি আমার অফিসে যেতে 2 মিনিটও সময় লাগবে না। আপনাকে লাইভ ডেমো দিয়ে আমার অফিসে নিয়ে যাব। এই যে এই পেট্রোল পাম্প, তার পাশের গলিতেই কিন্তু আমাদের অফিস। এই অফিসে কিন্তু এখানে দেওয়াই রয়েছে, আপনাকে দেখানোর জন্য বলবো, Trip Quickly Tourism Barasat branch. এবং এই গলিতে আপনি 2 মিনিট আসবেন। প্রাইম লোকেশন, তার কারণ আপনারা বারাসাতবাসী যারাই আছেন এবং যারা ভ্রমণ প্রিয়, যারা ঘুরতে খুব ভালোবাসেন, তারা কিন্তু প্রত্যেকেই আপনারা আসতে পারবেন আমাদের অফিসে। আজকে আমরা খুব তাড়াতাড়ি বারাসাতবাসীর জন্য আমরা খুব তাড়াতাড়ি কিন্তু অফিস ওপেন করছি, তার কারণ ওনাদের অনেকের রিকোয়েস্ট আছে। এখনও আমরা ঠিকমতো অফিস রেডি করতে পারিনি, কিন্তু আশা করছি জুলাই মাসের মধ্যে আমরা অফিস রেডি করে ফেলব। আমি চলে এসেছি এখন কিন্তু আমাদের Trip Quickly Tourism Barasat অফিসে। আমাদের লাইট বোর্ডটাও করতে দেওয়া রয়েছে, বুঝতে পারছেন খুব তাড়াহুড়ো করে আমরা অফিস ওপেন করলাম এবং এই মাসের মধ্যে পুরো অফিসটা আমরা সাজিয়ে ফেলবো আশা করছি। একদিকে আমরা ইন্টারন্যাশনাল ট্যুরের কিছু পোস্টার আমাদের অফিসে দিয়েছি Thailand, এবং পেছনে বড় করে লেখা রয়েছে আমাদের কোম্পানির নাম, এবং অন্যদিকে আমাদের নর্মালি যে Trending ন্যাশনাল ট্যুরগুলো রয়েছে সেগুলো আমরা দিয়েছি। অলরেডি আমাদের আগে বারাসাত অফিস ছিল এবং সন্তুদা যিনি বারাসাত অফিসের অলরেডি ইনচার্জ আছেন, কিন্তু সেটা হোম অফিস ছিল। কাস্টমার বারাসাতবাসীরা খুব ভ্রমণ প্রিয় এবং ঘুরতে ভীষণ ভালোবাসে, এবং সেই জায়গা থেকে ওনারা যখন কথা বলতেন তাদের একটু অসুবিধা হতো হোম অফিসে যেতে। তাই আমরা Trip Quickly হেড অফিস থেকে আমাদের নিজস্ব অফিস, যার ইনচার্জ সন্তুদা আপনাদের বারাসাতেরই ছেলে, আমাদের এই অফিস আজকে ওপেন হচ্ছে। আমরা প্রত্যেকটা অফিস ওপেনিং এর সময় যেমন এক্সাইটমেন্ট একটা অফার থাকে, তেমন প্রত্যেকটা বারাসাতবাসীর জন্য যারা অফিসে এসে বুক করবেন তাদের জন্য অফার হচ্ছে যে পুজোতে আমাদের যে 19 তারিখে Thailand হচ্ছে, অর্থাৎ 4 রাত্রি 5 দিন, অর্থাৎ 2 রাত্রি Bangkok, 2 রাত্রি Pattaya, এই Thailand Kolkata to Kolkata flight ticket সহ অল ইনক্লুডিং স্পটে থাকা, খাওয়া, ঘোরা, আবার কলকাতা ব্যাক, অর্থাৎ Kolkata to Kolkata আমাদের Thailand ফ্লাইট প্যাকেজ আছে 50,000 টাকা পার হেড। কিন্তু বারাসাতবাসীর জন্য আগামী 20 জুলাই পর্যন্ত আমাদের এই প্যাকেজ থাকছে কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ মাত্র 40,000 টাকায়। তাই এই সুযোগ মিস করবেন না, আপনারা প্রত্যেকেই আসুন আমাদের Trip Quickly র বারাসাত অফিসে। সো সকলে আজকে বুক করুন, চলে আসুন আমাদের অফিসে।